জয় অমিত জয় মা। আমি শ্রীগুরু প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। মেয়ে ছেলেকে যেমন টাইট দেওয়া যায়, সেরকম পুরুষ মানুষকে কিন্তু টাইট দেওয়া যায়। মেয়ে ছেলেকে যেমন টাইট দেওয়া যায়, অনেক প্রকার মন্ত্র দিয়েছে মেয়ে ছেলেকে টাইট দেওয়া, পুরুষ মানুষকে কিন্তু টাইট দেওয়া যায়। মেয়ে ছেলে যদি চার আনা দোষ করে, পুরুষ মানুষ কিন্তু বারো আনা দোষ করে, মানে আরো আট আনা দোষ পুরুষ মানুষের বেশি হয়। তো সেই পুরুষ মানুষকে টাইট দেওয়া, জব্দ করার কি মন্ত্র? সেই পুরুষের সাথে আপনার বিবাহ হয়েছে সুদীর্ঘকাল, সে আপনার স্বামী, সন্তান সন্ততি আছে, বিয়ে বিবাহ হয়েছে, বাচ্চা কাচ্চা আছে, থাকার পরে আপনার স্বামী কি করছে, বাচ্চা কাচ্চা ফেলে দিয়ে আপনার কথা না ভেবে অন্য মেয়ে ছেলের সাথে সম্পর্ক করছে। এমন সম্পর্ক, এমন পীড়িত, আঠালো পীড়িত, খাটার আটারের মতো পীড়িত, যে সবকিছু ত্যাগ করে দিয়ে সে নারীর জন্য অস্থির। তাহলে সেই নারীকে কি করে, সেই পুরুষ মানুষকে কি করে জব্দ করা যাবে? তৃতীয় যে সম্পর্ক থাকে, আপনি স্বামী, আপনি ফার্স্ট পার্সন, স্বামী সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন যে সম্পর্ক থাকে, অবৈধ সম্পর্ক থাকে, সে তৃতীয় সম্পর্কে দমন করা যাবে এটি দিয়ে। এবং আপনার স্বামীর যার জন্য লাফালাফি করছে, মানে এটা এটার জন্য লাফালাফি করে, এই জিনিসটাকে মেশিনকে সারা জীবন যেন বাদ করে দেওয়া। চরিত্রহীন পুরুষের যৌবন ও লিঙ্গ বাঁধন মন্ত্র, যৌবন বন্ধন হয়ে যাবে, ধীরে ধীরে বার্ধক্য চলে আসবে শরীরে, শরীর প্রৌঢ় হয়ে যাবে, শরীরে যে মেশিন, সে মেশিন কোনো কাজ করবে না, মানে পুরুষ অঙ্গ শেষ হয়ে যাবে। এমন একটি একটি মন্ত্র আছে, যে মন্ত্র দিয়ে কাজ করে, মানুষ পারে না এমন কি কাজ আছে, তাই না? মানুষ পারে না এমন কি কাজ আছে? মানুষের কাছে অসম্ভব বলে কিছু হয়? অসম্ভব বলে মানুষের কাছে কিছু হয় না, কিছু থাকে? মানুষের কাছে অসম্ভব বলে কিছু হয় না, মানুষের কাছে অসম্ভব বলে কিছু থাকে না। এই যে মন্ত্রটা, এই মন্ত্র আপনার প্রয়োগ করতে গেলে শনিবার বা মঙ্গলবারে প্রয়োগ করতে হবে। এটা একমাত্র মানে সন্দেহের বসে একদম স্বামীর ক্ষতি করবেন না। সন্দেহর সন্দেহটা বিরাট রোগ, হুম মানে সন্দেহ কিন্তু একটা বিরাট অসুখ। আপনি সন্দেহের ভরে, সন্দেহের বসে বশীভূত হয়ে নিজের স্বামীর কিন্তু বড় প্রকারের ক্ষতি করবেন না, এটা কিন্তু ভগবানও ক্ষমা করবে না। আগে নিজে প্রমাণিত হবেন, আপনার কাছে প্রমাণ থাকবে না সত্যই আমার স্বামী অবৈধ সম্পর্ক করছে, সত্যই আমার স্বামী অন্য মেয়ে ছেলের সাথে নেটাঘাটা করছে, অন্য মেয়ে ছেলের সাথে সম্পর্ক করছে, প্রেম ভালোবাসা করছে, তার সাথে জড়িয়ে আছে, একে বিছানায় শুচ্ছে, শারীরিক সম্পর্ক করছে, আপনার ফেলে থুয়ে যখন এটি বুঝবেন তখন এই জিনিস মোক্ষম ব্রহ্মাস্ত্র স্বামীর উপর আপনি প্রয়োগ করবেন, স্বামী তখনই টাইট হবে, তার যৌবন নষ্ট হয়ে যাবে, এবং তার যে যার জন্য পুরুষ পুরুষ মানুষের সেটাই মেন জিনিস, এই ব্রহ্মাস্ত্র, এটা বলে ব্রহ্মাস্ত্র। এই ব্রহ্মাস্ত্র যার নেই, এই লিঙ্গ যার নেই, তার জীবনে কিছু নেই। লিঙ্গ নেই মানে সে নারী সে হিজড়ের সমান। লিঙ্গটাই যদি এইভাবে বেঁকায় ফেল দেন, এইভাবে যদি বেঁকায় ফেল দেন পুরুষ, এরকম তো লিঙ্গ থাকে, এরকম বেঁকায় ফেল দিতে পারবেন, মানে সেই লিঙ্গ সারা জীবনেও দাঁড়াবে না। ওষুধপাতি আপনি যদি ডাক্তার কবিরাজ বেটে যদি স্বামীরে খাওয়াই দেন, তাও স্বামী সে লিঙ্গ দাঁড়াবে না। মানে তার শরীরে যত লিঙ্গের যত রগ আছে সব রগ ছিঁড়ে যাবে। ভালো করার উপায় আছে, আমি ভালো করা শেখাবো না, আমি খারাপ করাটাই শেখাই। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, এটি কিন্তু সাধারণ মানুষ কিন্তু এটি অ্যাপ্লাই করবেন না, এগুলো সাধারণ জিনিস না। যারা ওঝান, গুণিন, আলিম, তান্ত্রিক বা যারা কবিরাজ, একমাত্র তাদের জন্যই কিন্তু আমি বিদ্যা উপস্থাপন করি, সাধারণ মানুষের জন্য কিন্তু আমি দিই না। সাধারণ মানুষ এত শক্ত নিয়ম পালন করতে পারবে না, তাদের পক্ষে সম্ভব না, তাদের পক্ষে এত শক্ত নিয়ম পালন করা সম্ভব না। নিয়মটি কি, কি করে কাজ করবেন বিস্তারিত আমি বলছি, আপনারা শোনেন। এবার পুরুষ মানুষের লিঙ্গ বা যৌবন কি করে বন্ধন করবেন, কি করে এইভাবে আটকায় দেবেন, সেই বন্ধন করা, শিথিল করা নিয়মটা আমি বলছি। কি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবারে শেওড়া গাছের কাছে গিয়ে সূর্য ওঠার সময়, শনিবার মঙ্গলবার যখন সূর্য উঠবে, কেবল সূর্য লাল হয়ে উঠছে, পূর্ব দিকে ফিরিয়া সেইখানে বসে কিছুক্ষণ বসে গাছের গোড়ায় ধূপ দ্বীপ দিয়ে এটা ঘিয়ের বাতি জ্বালিয়ে কালো ডোরা কিনে নেবেন দোকান থেকে এক ডাকে, এক ডাকে কালো ডোরা কিনে নিয়ে সেই ডোরাকে হচ্ছে আড়াই হাত করবেন, ডোরাটাকে আড়াই হাত করবেন। মানে আপনার যেটা হাত, মেয়ে ছেলে যেটা হাত বা যে কাজ করবেন তার যেটা হাত, সেটা আড়াই হাত পরিমাণ সুতো সাতখানা কেটে নেবেন। কেটে নেওয়ার পর শেওড়া গাছের গোড়ায় একটা প্রণাম করবেন। প্রণাম করার পর সে শেওড়া গাছের যদি আড়াই হাত কেটে নিলেন, সেইখানে হচ্ছে আড়াই প্যাচের গিট দেবেন। আড়াই প্যাচের গিট দেওয়া মানে এই যে এই একটা প্যাচ, এই একটা প্যাচ দিয়ে এখান থেকে ঢুকাই দেবেন। এইবার ঢুকাই দিয়ে এই যে গিট, এটা হচ্ছে আড়াই প্যাচের গিট। আড়াই প্যাচের গিট দেবেন, মন্ত্র বলবেন এবং ফু দেবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটা আড়াই প্যাচের গিট দিয়ে গিট মারতে হবে। সাতবার মন্ত্র পড়তে হবে, সাতবার ফু দিতে হবে এবং সাতটা গিট দিতে হবে, আড়াই প্যাচের গিট দিতে হবে। সে আড়াই হাত সুতোতে পরিমাপ করে নেবেন। করার পর সেই সুতোতে কিছু পরিমাণ কস্তুরি মলম লাগিয়ে দেবেন। কস্তুরি মলম আগের ভিডিওতে আমি দেখিয়েছি, যারা যারা আমার আগের ভিডিও চ্যানেলগুলো ভিজিট করেননি তারা দেখে নেবেন সেই চ্যানেলগুলো।
সেই চ্যানেলে বহু প্রকার মন্ত্র দেওয়া আছে। যেমন আমার চ্যানেল এটি হচ্ছে গিয়ে মা মৃত্যু সঞ্জীবনীতে বিদ্যে দিয়েছি আমি, Thakur Bari Panchamukhi তে বিদ্যে দিয়েছি, তারপর হচ্ছে গিয়ে পিজি ব্ল্যাক ম্যাজিক বেঙ্গলিতে বিদ্যে দিয়েছি, পিজি তাপিজাতে দিয়েছি। হুম এই ধরনের আমার টোটাল পাঁচখানা ইউটিউব চ্যানেল আছে, দেখে নেবেন কোথায় কি আছে। তাছাড়া আমার ফেসবুক পেজ যারা দেখেন প্রতিনিয়ত, প্রদীপ গাঙ্গুলি নামে যে ফেসবুক পেজগুলো আছে সেখানে প্রতিনিয়ত প্রতিটি ভিডিও ইউটিউবে যেগুলো দেওয়া হয় সেটাই কিন্তু সেখানে দেওয়া হয়। যারা ইউটিউব চ্যানেল বুঝতে পারবে না তারা পিজি তাপিজা, তারা হচ্ছে ফেসবুক পেজ প্রদীপ গাঙ্গুলিতে চলে যাবেন, সেখানে যে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। কি বলে শনিবার মঙ্গলবার যেভাবে বলেছি আড়াই হাত আটটায় সুতো সাতখানা কেটে নেবেন, কেটে নিয়ে আড়াই পাঁচের গিট দেবেন, মন্ত্র করবেন এবং ফু দেবেন। দেওয়ার পর সেখানে ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করে সেই পুরুষের নাম করে সে গাছের গোড়ায়, সে গাছের গোড়ায় পেঁয়াজ যতটা পেঁয়াজ হয় আড়াই পাঁচের আড়াই হাতের যতটা পেঁয়াজ হয় দেওয়ার পর স্বামীর নাম করে বা সে ছেলে চরিত্রহীন পুরুষের নাম করে গিট দিয়ে দেবেন গাছের গোড়ায় সুতো দিয়ে। দিয়ে সেখান থেকে চলে আসবেন। যখন থেকে বাদ দেন তখন থেকে স্বামীর লিঙ্গ ছিল এরকম এরকম হয়ে যাবে, এরকম লিঙ্গ এরকম লিঙ্গ ছিল এরকম হয়ে যাবে লিঙ্গ। এইভাবে তো পুরুষ অঙ্গ দাঁড়িয়ে থাকে, এরকম হয়ে যাবে। শত চেষ্টা করলেও, শত তেল মারলেও, যোগের তেল মারো, ওষুধ খাওয়া, কবে যে ট্রিটমেন্ট করো, এবার অপারেশন করে ফেল দিলেও এ দাঁড়াবে না, অপারেশন করে ফেল দিলেও এ দাঁড়াবে না, এমন একটা জিনিস। নিয়ম বলে দিয়েছি এবং মন্ত্র প্রসঙ্গে আসি। মন্ত্র হচ্ছে, পূর্ব থেকে উঠো বানু, পশ্চিমে লব ঘর, অমুকের পুত্র অমুকের, মানে সে পুরুষের মায়ের নাম এবং তার নাম বলতে হবে। অমুকের পুত্র অমুকের লিঙ্গ বান্ধিলাম হাড়ের ভিতর, যদি লিঙ্গ লড়ে সরে দোহাই হজরত আলী মোহাম্মদের মস্তক ফুটে। যদি লিঙ্গ লড়ে সরে দোহাই হজরত আলী মোহাম্মদের মস্তক ফুটে। যদি মন্ত্র লড়ে সরে দোহাই হজরত আলী মোহাম্মদের মস্তক ফুটে। এটা তিনবার বলতে হবে শেষ। আবার বলি, পূর্ব দেখে উঠো বানু, পশ্চিমে লও ঘর, অমুকের পুত্র অমুকের লিঙ্গ বান্ধিলাম হাড়েরও ভিতর, যদি লিঙ্গ লড়ে সরে দোহাই হজরত আলী মহাদেবের মস্তক ঠুটে। দোহাই হজরত আলী মোহাম্মদের মস্তক ঠুটে, দোহাই হজরত আলী মোহাম্মদের মস্তক টুটে। এটা আপনার সেটা তিনবার বলতে হবে। একবার মন্ত্র বলবেন, একটা ফু দেবেন, আর এক পাশে গিট দেবেন। এইভাবে সাতখানা গিট দেওয়ার পর পূর্ব দিকে মুখ করে একবার গাছের গোড়ায় গিট বেঁধে চলে আসবেন। আপনি দেখবেন খেল, যতক্ষণ সেই সুতো গাছের গোড়া থেকে না খুলে, সেই গিটগুলো না খুলে, গিট খুলতে হবে, গাছের গোড়া দিয়ে সুতো বাঁধলে সেই গাছের গোড়ায় সুতো খুলতে হবে, গিটগুলো আড়াই পাশের গিট খুলতে হবে, খুলে নিয়ে সেই সুতোকে পঞ্চগব্যতে শোধন করতে হবে। ঘৃত, মধু, দধি, দুগ্ধ এবং রক্তচন্দন এই পঞ্চামৃত পঞ্চ বস্তু দিয়ে সেটাকে শোধন করতে হবে। করে নিয়ে আপনার সেটা হয় জলে প্রবাহিত করতে হবে, না আগুনে পুড়াই দিতে হবে। তাহলে একমাত্র তার লিঙ্গ আবার পুনরায় তার জীবিত হবে, নচেত কিন্তু সেটা জীবিত হবে না। শত গুণী ওঝা গুণী তান্ত্রিক পৃথিবীর যে যাইরে দেখায় ফেললেন, যতক্ষণ গিট না খোলা যাবে ততক্ষণ তার লিঙ্গের কোনো সার পাওয়া যাবে না। বহু পরীক্ষিত জিনিস প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা, জগতে মঙ্গল সাধন করবো, জয় মা।